অতি সম্প্রতি বাংলাদেশে একটি মাঝারি মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। তাতে প্রায় দশ জনের মতো লোক নিহত হয়েছে এবং ঢাকা সহ সারা দেশে অনেকগুলো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে একটি তীব্র মাত্রার ভূমিকম্প আমাদের দেশে আঘাত হানতে পারে। একবার কল্পনা করে দেখুন, যদি একটি তীব্র মাত্রার ভূমিকম্প আমাদের দেশে আঘাত হানে তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরির বিষয়টি নিয়ে আলোচনা করব। ইপিএস প্যানেল কি? ইপিএস প্যানেল দিয়ে একটি বাড়ি বা স্থাপনা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে? আপনি ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরি করলে কি কি সুবিধা পাবেন? ইপিএস প্যানেল কোথায় পাওয়া যায়? কারা এটি দিয়ে বাড়ি তৈরি করে দেয়? একটি বাড়ি বা স্থাপনা তৈরি করতে ইপিএস প্যানেল দিয়ে কতদিন লাগতে পারে? এই বিষয়গুলোই আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনি এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তবে শুরু করার আগে একটি কথা বলে নিতে চাই, যারা শেয়ার মার্কেট নিয়ে ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার স্টক পালস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়াও যারা পার্সোনাল ফিনান্স বা মানি ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার জিয়াউদ্দিন হাওলাদার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে ইপিএস প্যানেল কি। দেখুন, ইপিএস প্যানেলের ফুল মিনিং হলো এক্সপান্ডেবল sandwich panel. দুপাশে দুটি প্লেন শিট রেখে মাঝখানে ককশিট রেখে এই প্যানেলটি স্যান্ডউইচের মতো তৈরি করা হয় বলেই এর এরকম নামকরণ। এখন আমাদেরকে জানতে হবে এটা কোথায় পাওয়া যায়। দেখুন, যেসব দোকানে, বিশেষ করে বাংলাদেশের দুই একটি বড় শহর ঢাকা সহ যেসব দোকানে টিন, প্রোফাইল টিন, টালি টিন এগুলো বিক্রি হয়, সেসব দোকানে এগুলোর কিছু কিছু স্যাম্পল রাখা হয়। পর্যাপ্ত মাল কিন্তু দোকানে রাখা হয় না, কারণ এক একজনের বাড়ির ডিজাইন এক এক রকমের, এক একজনের বাড়ির বা রুমের সাইজ এক এক রকমের। সুতরাং আগে ভাগে এগুলো পর্যাপ্তভাবে তৈরি করে রাখা হয় না। আপনি অর্ডার করার পরই আপনার মাপ মতো পণ্য কারখানা থেকে তৈরি করে এনে আপনাকে ডেলিভারি দেয়া। প্রিয় দর্শক, এই ইপিএস প্যানেলটি পৃথিবীর উন্নত দেশগুলোতে বহু আগ থেকেই প্রচলিত। পৃথিবীর অধিকাংশ দেশেই এই ইপিএস প্যানেলের প্রচলন রয়েছে বহু আগ থেকে। আমাদের দেশে এটি সাম্প্রতিক কিছু বছর হলো এটি সংযোজিত হয়েছে। এখন কথা হচ্ছে, আপনি যদি এই ইপিএস প্যানেল দিয়ে স্থাপনা বা বাড়ি তৈরি করেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন? প্রিয় দর্শক, আপনি এক নম্বরে যে সুবিধাটি পাবেন আপনারা সকলেই জানেন, অতি সম্প্রতি বাংলাদেশে একটি মাঝারি মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে।
তাতে প্রায় দশ জনের মতো লোক নিহত হয়েছে এবং ঢাকা সহ সারা দেশে অনেকগুলো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে একটি তীব্র মাত্রার ভূমিকম্প আমাদের দেশে আঘাত হানতে পারে। একবার কল্পনা করে দেখুন, যদি একটি তীব্র মাত্রার ভূমিকম্প আমাদের দেশে আঘাত হানে তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে। প্রিয় দর্শক, তাই যারা বাড়ি নির্মাণ করছেন বা আগামী দিনে করবেন তাদেরকে এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই সচেতন হতে হবে। দেখুন, ভূমিকম্প থেকে যত ধরনের বাড়ি রয়েছে, সেটি আপনি কংক্রিটের আরসিসি বিল্ডিং বলেন, যত প্রকার আপনি ভবন কল্পনা করতে পারেন, তার সবচেয়ে আপনাকে বেশি সুরক্ষা দেবে এই ইপিএস প্যানেল। কারণ হলো ইপিএস প্যানেলটি ওজনে খুবই হালকা এবং এটি স্টিলের ফ্রেমের উপর স্থাপন করা হয় বলে ভূমিকম্পে এটিতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না। সুতরাং যে কোনো ধরনের বাড়ির চেয়ে আপনাকে সবচেয়ে বেশি সুরক্ষা দিতে পারে এই ইপিএস প্যানেলের বাড়ি। তাছাড়াও এই ইপিএস প্যানেল দিয়ে যদি আপনি একটি বাড়ি তৈরি করেন তাহলে আরসিসি যে বিল্ডিং আপনারা তৈরি করেন, যে ইট সিমেন্ট বালুর বিল্ডিং, তার থেকে প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট কম খরচে আপনি এই বাড়িটি তৈরি করতে পারেন। তাছাড়াও ইপিএস প্যানেলের আরেকটি সুবিধা হলো এটি তাপ প্রতিরোধী এবং ঠান্ডা প্রতিরোধী। আপনি যদি ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরি করেন তাহলে বাহিরের দিকে যতই গরম থাকুক না কেন ভিতরে কিন্তু সেই গরম অনুভূত হবে না। তাছাড়াও আপনি যদি একটি রুমের মধ্যে কিছুক্ষণ এসি চালিয়ে রাখেন এবং পরে বন্ধ করে দেন তাহলে কিন্তু ওই একই এসির যে ঠান্ডা তাপমাত্রা করলো ওটি কিন্তু বেশ কয়েক ঘন্টা বজায় থাকে ভিতরে, কারণ তাপ পরিবহন হয়ে বাইরে যেতে পারে না। ঠিক একইভাবে এই ভবনগুলো আপনাকে শীতকালের ঠান্ডা থেকেও কিন্তু প্রোটেকশন দেবে। বাহিরে যতই ঠান্ডা হোক না কেন সেটি কিন্তু আপনি ভিতরে অনুভব করতে পারবেন না। এটি ইপিএস প্যানেলের অন্যতম দুটি বড় সুবিধা। তাছাড়াও এই ইপিএস প্যানেলের বাড়ি সাউন্ড প্রুফ, অর্থাৎ এটি যেমন করে তাপ পরিবহন প্রবাহিত হতে পারে না, ঠিক একইভাবে বাহিরের শব্দ ভিতরে আসতে পারে না, ভিতরের শব্দ বাহিরে যায় না। যে কারণের জন্য অধিকাংশ স্টুডিও কিন্তু, অর্থাৎ যেখানে রেকর্ড করা হয়, ভয়েস রেকর্ড করা হয় বা গান রেকর্ড করা হয়, সে সমস্ত স্টুডিও কিন্তু এই ইপিএস প্যানেল দিয়ে তৈরি করা হয়, কারণ এটি হলো সাউন্ড প্রুফ। প্রিয় দর্শক, এই ইপিএস প্যানেলের বাড়ির কিন্তু রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম, কারণ এই যে প্যানেলগুলোর যে কালার বা রং থাকে এগুলো কোম্পানি আপনাকে বিশ থেকে তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দেয়। সুতরাং বিশ থেকে তিরিশ বছরে আপনার কোনো রং করার ঝামেলা থাকছে না বা এই প্যানেলগুলোতে সহজে জং ধরে না, ফলে আপনার রক্ষণাবেক্ষণ খরচ কিন্তু একেবারেই কম। আর একটি বড় কথা হলো, এরকম একটি ভবন বা স্থাপনা যদি আপনি ইপিএস প্যানেল দিয়ে নির্মাণ করেন তাহলে আপনি অনায়াসে তিরিশ থেকে চল্লিশ বছর এরকম একটি ভবন আপনি ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি বড় সুবিধা হলো এই প্যানেলগুলো বা এই স্থাপনাগুলো এমনভাবে নির্মাণ করা হয় বা এই ইপিএস প্যানেলের বৈশিষ্ট্য হলো এরকম যে আপনি চাইলে যে কোনো মুহূর্তে খুলে নিয়ে অন্য জায়গায় অন্য একটি স্থাপনা দাঁড়া করাতে পারবেন। সুতরাং এটি মুভেবল, যে কোনো সময় চাইলেই আপনি এটি স্থানান্তর করতে পারবেন। তাহলে এবার আমাদেরকে জানতে হবে যে এই ইপিএস প্যানেলের বাড়ি কাদের জন্য আদর্শ বা কাদের জন্য সুইটেবল। দেখুন, যাদের বাড়ি নদী উপকূলে, বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট এরকম নদী বা সমুদ্র উপকূলবর্তী এলাকায় যেখানে মাটি নরম, তাদের জন্য এ ধরনের বাড়ি বেশ উপযোগী। তাছাড়া যাদের বাজেট কম এবং যারা দ্রুত একটি স্থাপনা নির্মাণ করতে চান, যারা এটি দিয়ে মেস, ব্যাচেলর বাড়ি, যারা এটি দিয়ে রিসোর্ট তৈরি করতে চান, যারা কোল্ড স্টোরেজ তৈরি করতে চান, যারা হাসপাতাল তৈরি করতে চান, এ ধরনের স্থাপনা খুব অনায়াসেই এটা দিয়ে তৈরি করা যায়। প্রিয় দর্শক, এখন কথা হলো এরকম একটি স্থাপনা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে। দেখুন, সারা পৃথিবীতে এটা দিয়ে বাড়ি থাকার জন্য বাড়ি তৈরি করা হয়, অর্থাৎ বাসস্থান তৈরি করার হয় ব্যাপকভাবে, কিন্তু আমাদের দেশে এই বাসস্থান তৈরিটা তেমন একটা প্রচলিত হয়নি, এটি আমাদের মানসিক চিন্তা ভাবনার কারণে। কিন্তু অন্যান্য স্থাপনা কিন্তু দেদারসে নির্মাণ করা হচ্ছে, কোল্ড স্টোরেজ হচ্ছে, হাসপাতাল হচ্ছে, রিসোর্ট হচ্ছে, মেস হচ্ছে, এরকম বহু স্থাপনা তৈরি করা হচ্ছে। আমাদের দেশে বাসা বাড়ি তৈরি করা এখনও ওইভাবে চালু হয়নি, কিন্তু আপনি চাইলে এটা দিয়ে অনায়াসেই আপনি একটি বাড়ি তৈরি করতে পারেন। আপনি যদি দুই রুমের একটি বাড়ি, একটি ডাইনিং, একটি কিচেন এবং একটি ওয়াশরুম, এভাবে যদি ছোট একটি বাড়ি করতে চান, অর্থাৎ দুই বেড থাকবে আপনার, একটি ড্রয়িং রুম থাকবে, একটি কিচেন থাকবে এবং একটি ওয়াশরুম থাকবে, এই এরকম যদি ছোট একটি বাড়ি আপনি করতে চান তাহলে আপনার বারো থেকে পনেরো লাখ টাকার মতো বাজেট লাগতে পারে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, বাজেট লাগতে পারে। আমি যেটা বলছি এটি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আনুমানিক একটি হিসাব, এটি যে একেবারে একুরেট তা কিন্তু নয়। কথা হচ্ছে এর কমও হতে পারে, এর বেশিও হতে পারে, তবে এরকম একটি বাজেটে এরকম একটি স্থাপনা বা বাড়ি তৈরি করা যায়। দর্শক, সবার শেষে একটি কথা, কারণ আমি এই ইপিএস প্যানেল নিয়ে এর আগেও কয়েকটি ভিডিও তৈরি করেছি, সেখানে আপনারা যে প্রশ্নগুলো করেন যে এ ধরনের বাড়ি কারা তৈরি করে, দেখুন আপনি একটু খোঁজখবর নেবার চেষ্টা করতে পারেন আপনার আশেপাশে কারা এ ধরনের বাড়ি তৈরি করে। তবে আপনি যদি আমার সহায়তা চান তাহলে আমি আপনাকে সহায়তা দিতে পারবো। দেখুন, এ ধরনের বাড়ি কোনো প্রতিষ্ঠান তৈরি করে না, আমার জানা মতে ঢাকার দু একটি প্রতিষ্ঠান ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরি করে দেয়, কিন্তু আপনি যদি কোনো প্রতিষ্ঠান দিয়ে এ ধরনের বাড়ি তৈরি করতে যান তাহলে আপনার কিন্তু বাড়তি খরচ হবে। সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে ওয়াইজ ডিসিশন হবে একজন এক্সপার্ট মিস্ত্রি, অর্থাৎ যিনি এই কাজটিতে অভিজ্ঞ তেমন একজন মিস্ত্রি ঠিক করা। তাহলে আপনি এখানে যদি আপনি কোনো কোম্পানি দিয়ে করতে চান তাহলে আপনাকে একটা টাকা চুক্তিতে তারা নেবে, কাজটি করে দেবে। কিন্তু আপনি যদি ওয়ার্কার দিয়ে কাজটি করতে চান দক্ষ, তাহলে যেটা হবে আপনাকে শুধু ওয়ার্কার খরচটি দিতে হবে, আর যত মালামাল সেগুলো আপনার নিজেকে কিনতে হবে। অর্থাৎ আমার মিস্ত্রি আপনার সাথে থাকবে, মালামালগুলো তিনি আপনাকে নিয়েই ক্রয় করবেন, মালামাল কেনা থেকে যাবতীয় খরচ আপনার। আপনি শুধু চুক্তি অনুযায়ী মিস্ত্রি বা ওয়ার্কারের যে খরচটি রয়েছে পার স্কোয়ার ফিটে, সেই খরচটি প্রদান করবেন। যদি এরকম সহায়তা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে শুধুমাত্র মেসেজ করবেন, দয়া করে কেউ কল করবেন না। আমি আবারও বলছি, মেসেজ করবেন। মেসেজে যদি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় আমি আপনাকে রিপ্লাই দেবো বা কলে আমাদের সাথে পরবর্তীতে কথা হবে, কিন্তু কথা হচ্ছে কখনোই সরাসরি কল করবেন না। প্রিয় দর্শক, আশা করি ইপিএস প্যানেল নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে পেয়ে গিয়েছেন। তারপরও আমার অনেক কিছু বাদ থেকে যেতে পারে। আপনাদের যদি বাড়তি কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। দর্শক, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। প্রিয় দর্শক, যদি উপকৃত হয়ে থাকেন বা ভিডিওটি আপনাদের কাজে এসে থাকে তাহলে আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।